তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে এই এমসিকিউগুলো কিন্তু পড়তে ভুলবে নাহলে বিশাল বিপদে পড়বে, পড়তেই হবে কিন্তু। হ্যাঁ, তো ফটাফট কিন্তু এগুলো খাতার মধ্যে লিখে মুখস্থ করে নাও। আর যাদের ফুল টিউশন দরকার, লিখিত পরীক্ষা আশি তাশি দরকার, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে ফুল টিউশন করে নেবে, সম্পূর্ণ টিউশন কমপ্লিট, যা লিখে দিয়েছি তার বাড়ি একটা প্রশ্ন আসবে না। তো চলো, শূন্যগর্ভ শ্রেণীর প্রথম প্রবক্তাকে জর্জ বুল, বুলীয় লিপির উদ্ভাবককে জর্জ বুল। আর একটা কথা বলছি, অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন পড়ানো হয়, তাও আবার বিনামূল্যে। নেক্সট প্রশ্ন, ভেনচিত্রের উদ্ভাবককে জন when. Next প্রশ্ন, শূন্য শ্রেণীর বুলীয় ভাষ্য কি? S is equal to zero. Next প্রশ্ন, অশূন্য শ্রেণীর বুলীয় ভাষ্য কি? S not is equal to zero. Next, S পদের পরিপূরক পদ কি? S bar. Next প্রশ্ন, এস শ্রেণীর পরিপূরক শ্রেণীর নাম কি? S bar. Next প্রশ্ন, পি শ্রেণীর পরিপূরক পদ কী হবে? P bar. Next প্রশ্ন, মানুষ শ্রেণীর পরিপূরক শ্রেণী কী হবে? অমানুষ। নেক্সট প্রশ্ন, ছাত্র শ্রেণীর বিরুদ্ধ শ্রেণী কী হবে? অছাত্র। নেক্সট প্রশ্ন, এস নামক শূন্য শ্রেণী বা শূন্যগর্ভ শ্রেণীর ভেনচিত্র এটা। নেক্সট প্রশ্ন, এস নামক অশূন্য শ্রেণী বা শূন্যগর্ভ নয় শ্রেণীর ভেনচিত্র এটা। নেক্সট প্রশ্ন, কোনো কোনো অ এস নয় পি বচনটির বুলীয় ভাষ্য কি? S bar P bar not is equal to zero. Next প্রশ্ন, এ বচনের বুলীয় রূপ হলো dash S P bar is equal to zero. Next প্রশ্ন, ই বচনের বুলীয় রূপ হলো dash S P is equal to zero. Next প্রশ্ন, আই বচনের বুলীয় রূপ হলো dash S P not is equal to zero. Next প্রশ্ন, ও বচনের বুলীয় রূপ হলো dash S P bar not is equal to zero. Next প্রশ্ন, ভূত নেই ভেনচিত্র কী হবে? এটা। নেক্সট প্রশ্ন, কোনো শিক্ষক নয় অশিক্ষিত ভেনচিত্র কী হবে? এটা। নেক্সট প্রশ্ন, কোনো অশিক্ষক নয় অশিক্ষিত বুলীয় রূপ কি? S bar P bar is equal to zero. Next প্রশ্ন, আধুনিক যুক্তিবিজ্ঞানের শ্রেণী বলতে বোঝানো হয়েছে ড্যাশ পদকে। নেক্সট প্রশ্ন, দুটি পরস্পর ছেদী শ্রেণী নির্দেশ করে কটি? উত্তর চারটি। তো এই হলো তোমাদের MCQ বুলীয় ভাষ্য ও ভেনচিত্র থেকে। এরপরের এই অধ্যায়ে এসিকিউগুলো দেখে নেবে প্রোফাইলটা ভিজিট করে। আর এই অধ্যায়ে লজিক আছে, এত সুন্দর করে লজিকগুলো করে দিয়েছি, তুমি যদি লজিক ক্লাসগুলো করো তোমাকে লজিকে কেউ আটকাতে পারবে না। পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন আসবে, একটা এই ধরনের আর একটা হচ্ছে লজিক। তো ফুল টিউশন ভিজিট করে নাও, প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যদি ফুল টিউশন দরকার। পরীক্ষার আগে অবশ্যই আমার ফুল টিউশনটা অধ্যায় ধরে ক্লাসগুলো করে যাবে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।